দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বাংলাদেশে আমরা ধূমপান নিয়ে যতটা ভীত সন্ত্রস্ত বা আমরা কথা বলি, সেই তুলনায় গুলের ব্যবহার নিয়ে আমরা কিন্তু খুব একটা কথা বলি না। অথচ গ্রামে গঞ্জে, উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়ে এই গুল কিন্তু লক্ষ কোটি মানুষ ব্যবহার করছে, তামাক এবং গুল। এটি পানের সাথেও ব্যবহৃত হচ্ছে। বেসিক্যালি এইটিও একটি বড় নেশা জাতীয় পদার্থ। আজকে এটি নিয়ে কথা বলবো। দর্শক মণ্ডলী, প্রথমে আসুন ছবিতে দেখে নিই। ছবিতে আপনারা দেখেন লুজ লিফ, অর্থাৎ অনেকে বাড়িতেই তামাক বানিয়ে নিজেরা ব্যবহার করেন, এভাবে পাওয়া যায়। প্লাগ, অর্থাৎ আরেকটু প্রসেস হয়েছে, এইটি এটিও বাজারে পাওয়া যায় এভাবে, ব্যবসায়িকভাবে এটি বানানো হয়। তারপর টুইস্ট, এটিও বানিয়ে রাখা হয়, সেভ করা হয়। যারা সবসময় তামাক এবং গুল ব্যবহার করেন তারা এটি ব্যবহার করেন। এরপর প্যাকেট হিসেবে পাওয়া যায় তামাক চাবানো, এইভাবে কৌটায় পাওয়া যাচ্ছে, স্নাস পোর্শন, হ্যাঁ, তো এইগুলো পাওয়া যাচ্ছে। তো এখন এগুলা আসলে তামাক জাতীয় পদার্থ, এগুলো খারাপ শরীরের জন্য। এমন কোনো অঙ্গ নেই যেটিতে এটি খারাপভাবে এফেক্ট করে না। আমি ছবিতে দেখাচ্ছি ক্যান্সার বিভিন্ন জায়গায় দেখাচ্ছে, হৃদরোগে দেখাচ্ছে, ব্রেনের স্ট্রোক, তারপর ফুসফুসের ক্যান্সার, ফুসফুসের সমস্যা, মাড়ির সমস্যা, দাঁতের সমস্যা, খাদ্যনালীর সমস্যা, পাকস্থলীর সমস্যা। সবচেয়ে বড় কথা হচ্ছে এডিকশন, নেশা তৈরি করে এটি। ছবিতে দেখুন, এই যে দাঁতের সমস্যা, মাড়ির সমস্যা, মাড়ি ক্ষয় হয়ে যাচ্ছে, সৌন্দর্যহানি হচ্ছে, আপনি কথা জড়িয়ে আসতেছে, হ্যাঁ, মুখ গহ্বরে ক্যান্সার, পাকস্থলীতে যাবার আগে খাদ্যনালীতে ক্যান্সার, খাদ্য পাকস্থলীর ক্যান্সার, ফুসফুসের ক্যান্সার, এগুলো কিন্তু সিগারেটের মতোই। দেখুন ছবিতে যা বলছিলাম, এটি হৃদরোগ পর্যন্ত করতে পারে। অবশ্যই মুখের গন্ধ পরিবর্তন হয়ে যায়, আপনার প্রেজেন্টেশনটা নষ্ট হয়ে যায়, আরও কত কি। এখন যদি বলেন চিবানো তামাক বা গুল আর ধূমপান, এই দুইটির মধ্যে কোনটি অপেক্ষাকৃত ভালো?
ধূমপান বোধ হয় এই গুলের চেয়ে বা এই সাদা পাতা চাবানোর চেয়ে একটু কম নিরাপদ, একটু বেশি নিরাপদ, কিন্তু কথা হচ্ছে দোনোটাই খারাপ। গুল এবং যে চাবানো যে তামাক যেটির কথা বলছি আমরা, সেইটিতে নিকোটিনের পরিমাণ প্রায় তিন গুণ। তার মানে হচ্ছে আপনি দেখবেন এটি মুখের মধ্যে না রাখলে বা না চিবোলে মাথা ঝিমঝিম করে, ঘুম ঘুম লাগে, ভালো লাগে না। তার মানে এটির ক্ষতির প্রভাবও তিন গুণ বেশি। কিন্তু এইটি যার কারণে মোর অ্যাডিক্টিং, অর্থাৎ এইটি থেকে আপনার যে নেশা সেটা আরো বেশি হবে। তাহলে কিভাবে এখান থেকে বের হয়ে আসবেন? দেখুন, খারাপ হিসেবে বললে বলতে হবে গুল এবং চিবানো তামাক অনেক বেশি খারাপ, কারণ এইটি থেকে বের হওয়ার জন্য কোনো আলাদা কিন্তু ঔষধ বের হয়নি। ধূমপান করলে, ওষুধ ব্যবহার করলে কিছুটা দূরে থাকার সম্ভাবনা থাকে। যা বলছিলাম, প্রথম কথাই হচ্ছে আপনার মনোবল তৈরি করতে হবে যে আপনি এখান থেকে বের হয়ে আসবেন, এটির কোনো উপকারিতা নেই। অনেকে এইটির পরিবর্তে বিভিন্ন ধরনের লজেন্স ব্যবহার করতে পারে, চুইংগাম সুগার ফ্রি আছে সেইটি ব্যবহার করতে পারেন। আমি অনেকে দেখেছি সূর্যমুখীর বিচি চাবাচ্ছেন, সেটি ভালো, সেটি স্বাস্থ্যকর একটি খাবার, হ্যাঁ, সেটি করা যেতে পারে। আর একান্তই যদি ডাক্তারের পরামর্শ নেন তবে এটির রিপ্লেসমেন্ট হিসেবে ঔষধ আছে বাজারে, নিকোটিন রিপ্লেসমেন্ট থেরাপি যেটাকে বলা হয়। ধূমপান থেকে দূরে থাকার জন্য যে সমস্ত ওষুধ ব্যবহার করা হয় এগুলো এখানেও কাজ করে বেশ। ডাক্তারের পরামর্শ নিন, বেশি দেরি হবার আগেই পরামর্শটুকু নিন। মুখ গহ্বরে যে ক্যান্সার, এটি কতটা মারাত্মক আপনি না দেখলে বুঝবেন না। আশা করছি এটির গুরুত্ব বুঝতে পারবেন। গ্রামে গঞ্জে যেখানেই মানুষকে দেখেন এই গুল চাবানো বা এই তামাক চাবানো, মুখে আটকে রাখা ঘন্টার পর ঘন্টা, একটু বোঝান, আমরা সবাই যেন আমাদের দায়িত্বটুকু করি। ভালো থাকুন, সুস্থ থাকুন। Doctor Ferdous Khandker, New York থেকে।